আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি Honda ব্র্যান্ডের Honda X Blade single ডিস্কের একটা বাইক। আর বাইকটা কিন্তু একদম নতুন বাইকই বলা চলে, কারণ বাইকটার বয়স কিন্তু মাত্র তিন মাস। এই ভিডিওতে আপনারা কিন্তু এই বাইকের ফুল ডিটেলসটা জানতে পারবেন এবং এটা চলা পড়ছে মাত্র তিন হাজার আটশো কিলোমিটার, আর এটা কিন্তু জেনুইন চলা, আমি আপনাদেরকে কিন্তু গ্যারান্টি দিয়ে দেব। তো এই ভিডিওতে আপনারা কিন্তু ফুল বাইকের রিভিউটা যেটা সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন, তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন Honda X Blade বাইকটা কিন্তু ফুল রেড কালারের বাইক আর একদম নিউ কন্ডিশন বাইক আপনারা কিন্তু দেখতে পারতেছেন। এই যে দেখুন লুকিং গ্লাসটা একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন হ্যান্ডেল বারটা এবং এই যে দেখুন উইন্ডশেডটা ফুল ফ্রেশ একটা কিন্তু বাইক। আর এই যে দেখুন হেডলাইট সেকশনটি, এই যে দেখুন ফুল ফ্রেশ আছে, কিন্তু কোনো দাগ জখম কোনো স্পট কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। আর এই যে দেখুন বাঁ সাইডের লুকিং গ্লাসটা ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো মাঠগার্ডটা যদি আমরা লক্ষ্য করি, দেখুন একদম নতুনের মতো মাঠগার্ড, ফুল ফ্রেশ। আর এই যে দেখুন চাকাটা একদম নতুন চাকা, আর এখানে কিন্তু বিট লাইনের দাগটাও আছে। এই যে দেখুন বিট লাইনের দাগটা কিন্তু দেখা যাচ্ছে, একদম নিউ একটা চাকা কিন্তু এখানে দেখতে পারতেছি। আর বাইকটা কিন্তু সিঙ্গেল ডিস্কের বাইক, এই যে দেখুন, আর ডিস্কটাও কিন্তু একদম নতুনই এখানে আমরা দেখতে পারতেছি এবং বাইকটা কিন্তু ফুল ফ্রেশ। এই যে দেখুন যদি সকাপটা লক্ষ্য করেন, সকাপটাও কিন্তু ফুল ফ্রেশ আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখন যদি আমরা ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করি ভিউয়ার্স, দেখতে পারবেন ফুল ফ্রেশ একটা ট্যাঙ্ক সাইড, একদম নিউ বাইক, নতুন যে বাইক ঠিক সে অবস্থাতেই কিন্তু বাইকটা এখানে আছে। আর এই যে দেখুন ইঞ্জিনটা, ইঞ্জিনটা কিন্তু একদম নতুন একটা ইঞ্জিন। এই যে দেখুন ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন ফুল ফ্রেশ এবং নিউ কন্ডিশন একটা বাইক কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন ইঞ্জিনটা, কোনো দাগ স্পট কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। যদি আমরা পেছন দিকে চলে আসি, দেখুন সিট কাউলটা ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু সিট কাউলটা হবে এখানে। আর পেছনের চাকাটা যদি লক্ষ্য করি, দেখুন একদম নতুন যে চাকা থাকে ঠিক সে অবস্থাতেই কিন্তু আছে, অরিজিনাল কিন্তু তিন হাজার কিলোমিটার চলা। আর এই যে দেখুন সাইলেন্সারটা, এখানে বোঝাই যাচ্ছে যে বাইকে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই যে দেখুন পাদানিগুলো, পাদানিগুলো দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আর এই যে দেখুন, এই যে ধরার জায়গাগুলো যেগুলো, সেগুলোতেও কিন্তু এখন পর্যন্ত কোনো স্পট হয়নি। আর এই পাশ থেকে যদি দেখাই, এই যে দেখুন চাকাটা বিট লাইনের দাগ কিন্তু এখনো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, কারণ নতুন একটা বাইক কিন্তু ভিউয়ার্স। এই যে দেখুন বাম সাইড থেকে কিন্তু ফুল ফ্রেশ আমরা এখানে লক্ষ্য করতে পারতেছি। এই যে বাঁ সাইড থেকে ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করুন, দেখুন কোনো দাগ স্পট কোনো কিছু কিন্তু এখানে নাই। এই পাশ থেকেও ইঞ্জিনটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন ইঞ্জিনটা কিন্তু ফুল ফ্রেশ ইঞ্জিন এখানে দেখা যাচ্ছে। আমি কিন্তু জুম করে করে দেখাচ্ছি আপনাদেরকে, ফুল ফ্রেশ কিন্তু একটা ইঞ্জিন। এই যে দেখুন নিচের যে গার্ডটা থাকে ইঞ্জিন গার্ডটা, সেটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতেই এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই যে পাদানিগুলো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন যদি আমরা উপর থেকে লক্ষ্য করি, দেখুন একদম নতুন একটা বাইক যে লুক দেয় ঠিক সে অবস্থাতেই আছে। আর এই যে মিটারটা তিন হাজার আটশো ষোলো কিলোমিটার চলা, আর এটা কিন্তু জেনুইন চলা, আপনাদেরকে কিন্তু আমি এটা দেখে দিচ্ছি। আর এই যে দেখুন চাবিটা একদম নতুন একটা চাবি কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব এই বাইকের মূল আলোচনায়, এই বাইকের প্রাইস সম্পর্কে। এই বাইকের সঙ্গে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন, সার্ভিস বুক, দুইটা চাবি, আর বাইকের বয়সটা কিন্তু মাত্র তিন মাস, তিন মাস এখনো পড়েইনি, তারপরও আমরা তিন মাস কিন্তু ধরে নিচ্ছি। তো ভিউয়ার্স, নতুন একটা বাইক X Blade Honda কোম্পানির বাইক, খুবই স্মুথ পারফরমেন্স দেয় এবং খুবই কমফোর্টেবল বাইক। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমাদের Sabiha Motors থেকে এই বাইকের আমরা প্রাইস নির্ধারণ করছি অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা। মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা হলে আপনারা এই নতুন X Blade, Honda কোম্পানির X Blade, এই বাইকটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারতেছেন। এই বাইক নেওয়া আর শোরুম থেকে নেওয়া কিন্তু একই কথা ধরা যায়, কারণ নতুন একটা বাইক, জেনুইন কম চলা বাইক, তিন মাস বয়সের বাইক আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সাবিহা মোটরসে মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা হলে। তো ভিউয়ার্স, আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই যারা এই বাইকটা খুঁজতেছেন, আমাদেরকে অনেকে বলেন যে Honda X Blade নেব, তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা কিন্তু আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং আমার এই ভিডিওতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে Sabiha Motors, এশিয়ান পেইন্ট এবং Honda শোরুমের সামনে, মাটিডালি বাজার, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।